ব্যাটারি মার্কায় ভোট চাই, যোগ্য ব্যক্তির মার্কা ব্যাটারি মার্কা।
ব্যাটারি মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আগামী শশীবদনী উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ আবু কালাম, কালাম ভাই, কালাম ভাইকে
চেয়ারম্যান পদে ব্যাটারি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা ব্যাটারি মার্কা, সবার সেরা মার্কা ব্যাটারি মার্কা, জনপ্রিয় মার্কা ব্যাটারি মার্কা, শান্তিপ্রিয় মার্কা ব্যাটারি মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা ব্যাটারি মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ আবু কালাম, কালাম ভাই, কালাম ভাইকে বেছে নিন, কালাম ভাইয়ের ব্যাটারি মার্কাই ভোট দিন, কালাম ভাইয়ের সালাম নিন, ব্যাটারি মার্কাই ভোট দিন, কালাম ভাইয়ের আদাব নিন, ব্যাটারি মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের কালাম ভাই। কালাম ভাইয়ের মার্কা ব্যাটারি মার্কা, কালাম ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা ব্যাটারি মার্কা। উন্নয়নে অংশ নিন, ব্যাটারি মার্কাই ভোট দিন, উন্নয়নের শপথ নিন, ব্যাটারি মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, ব্যাটারি মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, ব্যাটারি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন। দিকে দিকে একই শুনি ব্যাটারি মার্কার বিজয়ের ধ্বনি, বিজয়ের মালা পরবে কারা?
কালাম ভাইয়ের ব্যাটারি মার্কার ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
কালাম ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, কালাম ভাইয়ের ব্যাটারি মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই ব্যাটারি মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই ব্যাটারি মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
ব্যাটারি মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন সকলের প্রিয় মার্কা,
কালাম ভাইয়ের ব্যাটারি মার্কা,
জনপ্রিয় মার্কা,
আবু কালাম ভাইয়ের ব্যাটারি মার্কা,
শান্তিপ্রিয় মার্কা,
আবু কালাম ভাইয়ের ব্যাটারি মার্কা। মনে রাখবেন ন্যায় নিষ্ঠার মার্কা,
ব্যাটারি মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
ব্যাটারি মার্কা,
কি সুন্দর মার্কারি ভাই,
ব্যাটারি মার্কা।
ব্যাটারি মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, ব্যাটারি মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আবু কালাম ভাইয়ের রেখো মান। সাদা মাটা মঞ্জার, আবু কালাম ভাই নাম তার। কালাম ভাইয়ের মার্কা ব্যাটারি মার্কা। কালাম ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? ব্যাটারি মার্কার ভোটার যারা। ব্যাটারি মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, ব্যাটারি মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, ব্যাটারি মার্কাই ভোট দিন। মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা ব্যাটারি মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
ব্যাটারি মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ প্রিয় এলাকাবাসী, ব্যাটারি মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান।
ব্যাটারি মার্কা। এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে ব্যাটারি মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
সবাইকে বলে যাই ব্যাটারি মার্কায় ভোট চাই, সবার দোয়া চাই, ব্যাটারি মার্কায় ভোট চাই।